নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, শোক কাটিয়ে ওঠার আগেই ফের আতঙ্ক আফগানিস্তানে। ভূমিকম্পে চোদ্দোশো জনের প্রাণহানি এখনও আটচল্লিশ ঘন্টা কাটেনি, তারই মধ্যে ফের ভূমিকম্প ভারতের পড়শি এই দেশে। এবার রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা পাঁচ দশমিক দুই। মঙ্গলবার ওই ভূমিকম্পে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি, তবে নতুন করে ভূমিকম্পে আতঙ্ক ছড়িয়েছে ওই দেশে। রবিবার রাতে ভূমিকম্পে কেঁপে উঠেছিল আফগানিস্তান। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল ছয় দশমিক শূন্য। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল জালালাবাদ থেকে সাতাশ কিলোমিটার দূরে। ভূমিকম্পে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় কুনার প্রদেশ। শুধু এই প্রদেশেই চোদ্দোশো জনেরও বেশি আহত হন, তিন হাজার একশো জনেরও বেশি, পাঁচ হাজার চারশোরও বেশি বাড়ি ভেঙে পড়ে। পার্শ্ববর্তী নানগরহর প্রদেশে আরও কয়েকজনের মৃত্যু হয়েছে, আহত হন একশো জনেরও বেশি। স্বজনহারা ও গৃহহারারা এখনও এই ভূমিকম্পের আতঙ্ক কাটিয়ে উঠতে পারেনি। তারই মধ্যে এদিন ভূমিকম্পে কেঁপে উঠল কুনার প্রদেশই। এই প্রদেশের বিপর্যয় মোকাবেলা বাহিনীর মুখপাত্র এস সানাউল্লাহ এহসান বলছেন, কুনারের যে এলাকায় সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এদিন সেখানেই ভূমিকম্প অনুভূত হয়, তবে এখনও পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আফগানিস্তান সরকারের মুখপাত্র হামদুল্লাহ ফিতরাত বলেন, অনেক ক্ষতিগ্রস্ত এলাকায় এখনও যাওয়া যাচ্ছে না, যোগাযোগের ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গেছে। বিশ্বের একাধিক দেশ সাহায্যের ঘোষণা করেছে বলে তিনি জানান। ওবায়দুল্লাহ স্টোমন নামে এক যুবক বলেন, নিজের বন্ধুকে খুঁজতে ওয়াদিরের একটি গ্রামে গিয়েছিলেন তিনি। সেখানে ধ্বংসস্তূপের ছবি দেখে আঁতকে উঠেছেন। তার কথায়, বন্ধুকে আমি দেখতে পাইনি, কিন্তু সেখানকার দৃশ্য দেখা সত্যিই যন্ত্রণাদায়ক। চারিদিকে শুধু ধ্বংস, ধ্বংস আর ধ্বংস। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর।